আসসালামু আলাইকুম, দুপুরের সংবাদে স্বাগত। প্রথমেই সংবাদ শিরোনাম। নতুন উচ্চতায় প্রবেশ করছে বাংলাদেশ-চীন সম্পর্ক, ড. ইউনূস। ড. ইউনূসকে ৫ বছরের জন্য প্রধানমন্ত্রী পাওয়ার আকাঙ্ক্ষা সারজিস আলম। ভয়াবহ ভূমিকম্পে মিয়ানমারে মৃতের সংখ্যা ছাড়ালো হাজার। পুলিশ ফাঁড়ির পাশেই গলায় ছুরি ধরে ছিনতাই, দুইজন আটক। যাত্রীর চাপও কম, ট্রেন ছাড়ছে সময় মতো। ঈদের ফাঁকা ঢাকায় নেই কোনো হুমকি, স্বরাষ্ট্র উপদেষ্টা। লাখো টাকার জাল নোটসহ গ্রেপ্তার এক প্রতারক। জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত সকাল ৮:৩০টায়, আনতে হবে না কোনো জায়নামাজ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নতুন উচ্চতায় প্রবেশ করছে বলে মনে করেন বাংলাদেশের ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহম্মদ ইউনূস। অদূর ভবিষ্যতে আরও বেশিসংখ্যক চীনা বিনিয়োগকারী বাংলাদেশে বিনিয়োগ করতে এবং স্থানীয় অংশীদারের সমন্বয়ে এ অঞ্চলে একটি বড় বাজার সৃষ্টিতে উৎসাহী হবেন বলেও আশাবাদ ব্যক্ত করেছেন। রাষ্ট্রীয় সফরে বর্তমানে বেইজিংয়ে আছেন মুহম্মদ ইউনূস। গতকাল সেখানে এক সাক্ষাৎকারে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বলেন, আমরা চীনকে ঘনিষ্ঠ মিত্র বলে মনে করি। গত কয়েক বছরে আমাদের সম্পর্ক বেশ সুদৃঢ় হয়েছে, বাণিজ্য শক্তিশালী হয়েছে এবং চীনের সঙ্গে সহযোগিতার ফলে আমরা লাভবান হতে পেরেছি। চীনের অর্জন দেখে বাংলাদেশের ও সবাই অনুপ্রেরণা পায়। ক্ষুদ্রঋণ প্রকল্পের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ তত্ত্বের আবিষ্কার এবং সফলভাবে তার প্রয়োগের জন্য ২০০৬ সালে শান্তিতে নোবেলজয়ী মুহম্মদ ইউনূস চীনের দারিদ্র্য দূরীকরণ কর্মসূচিরও ভূয়সী প্রশংসা করেন। সিনহুয়াকে এ প্রসঙ্গে তিনি আরও বলেন, উন্নয়ন বলতে বিশ্বের অধিকাংশ দেশ জিডিপি প্রবৃদ্ধির ঊর্ধ্বরেখাকে বোঝায়, কিন্তু চীন এক্ষেত্রে মনোযোগ দিয়েছে নিম্ন আয়ের লোকজনের জীবনমান উন্নয়নের দিকে। এ কারণেই চীন অত্যন্ত দ্রুতগতিতে এবং ব্যাপক সাফল্যের সঙ্গে দারিদ্র্য হ্রাসে সক্ষম হতে পেরেছে। প্রসঙ্গত, বিগত কয়েক বছরে বাংলাদেশ এবং চীনের মধ্যকার বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে ব্যাপক উন্নতি হয়েছে বলে মনে করেন। টানা ১৫ বছর ধরে চীন বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। বর্তমানে বাংলাদেশে বিনিয়োগ ও ব্যবসা পরিচালনার সঙ্গে যুক্ত রয়েছে প্রায় ১০,০০০ চীনা উদ্যোক্তা প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানে চাকরি করছেন ৫.৫ লক্ষ বাংলাদেশি। ড. ইউনূস আরও বলেন, চীন এবং বাংলাদেশের মধ্যকার সহযোগিতামূলক সম্পর্ক দিন দিন বৃদ্ধি হচ্ছে এবং এর ফলে ইতিমধ্যেই বেশ কিছু ইতিবাচক ফলাফল পরিলক্ষিত করা হচ্ছে।
প্রধান উপদেষ্টা ড. মুহম্মদ ইউনূসকে ৫ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকব বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। শনিবার ২৯ মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেছেন। পোস্টে সারজিস আলম লেখেন, প্রফেসর ডক্টর মুহম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে ৫ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। উল্লেখ্য, ডক্টর ইউনূস চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন এবং সেই বিশ্ববিদ্যালয়ে তিনি বক্তব্য প্রদান করেন। স্মরণকালে ভয়াবহ ভূমিকম্পে মিয়ানমারে মৃতের সংখ্যা পৌঁছেছে ১,২০০ জন। দেশটিতে ক্ষমতাসীন সামরিক সরকারের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন বিবিসি। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, গতকাল উদ্ধার তৎপরতা শুরুর পর রাজধানী নেইপিদো, মান্দালয়, সাগাইং সহ বিভিন্ন শহর গ্রামের ধ্বংসস্তূপ থেকে এখন পর্যন্ত প্রায় ১,২০০ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে ২,৩৭৬ জনকে। এছাড়া ৩০ জন এখন পর্যন্ত নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। ব্যাপক এই ভূমিকম্পের কম্পন অনুভূত হয়েছে মিয়ানমারের প্রতিবেশী থাইল্যান্ড, দক্ষিণ পশ্চিম চীন, ভারত, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া এবং বাংলাদেশেও। এই ৭ দেশ ও অঞ্চলের মধ্যে থাইল্যান্ডের ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। রাজধানী ব্যাংককে কয়েকটি বহুতল ভবন ধসে পড়ায় এখনও নিখোঁজ আছেন শতাধিক মানুষ। এছাড়া দেশটিতে এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে ১০ জনের মৃতদেহ। এরা সবাই ভূমিকম্পে ভবন ধসে মারা গেছেন। ভূমিকম্প বিধ্বস্ত নেইপিদো, সাগাইং, মান্দালয়, মেগওয়ে, বাগু ও পূর্ব শান এই ৬ প্রদেশ ও অঞ্চলে ইতিমধ্যে জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির সামরিক সরকার। পুলিশ ফাঁড়ির ৫০০ গজের মধ্যে গলায় ছুরি ধরে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শুক্রবার ২৮শে মার্চ রাত ৯:৩০টার দিকে ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের বঙ্কিরা গ্রামের হাওনঘাটা গ্রামে এই ছিনতাইয়ের ঘটনা ঘটে। ছিনতাইকারীরা আজমল হোসেন নামে এক পথচারীর কাছ থেকে ১২,০০০ টাকা ও একটি মোবাইল ছিনিয়ে নেয়। এ ঘটনায় লিটন সর্দার ও শামীম নামে দুই ছিনতাইকারীকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন গ্রামবাসী। আটক লিটন সর্দার পার্শ্ববর্তী চুয়াডাঙ্গা সদর উপজেলার জীবনা গ্রামের বজলুর সর্দারের ছেলে এবং শামীম একই গ্রামের ফনে সর্দারের ছেলে। ছিনতাই শেষে একই গ্রামের হিরণ সর্দারের ছেলে সজীব সর্দার সহ অজ্ঞাত আরও এক ছিনতাইকারী পালিয়ে যায় বলে জানা যায়।
বঙ্কিরা গ্রামের সেলিম হোসেন বলেন, আজমল হোসেন বঙ্কিরা গ্রামের জামাই। চুয়াডাঙ্গার বদরগঞ্জ আক্কাস লেক ভিউ পার্কে কাজ শেষে জামাই শ্বশুরবাড়ি ফিরছিলেন। ঘটনাস্থলে পৌঁছালে চারজন ছিনতাইকারী তার পথ রুদ্ধ করে এ ঘটনা ঘটান। ঈদের সময় ফাঁকা ঢাকায় কোনো ধরনের ষড়যন্ত্রের হুমকি নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। তিনি বলেন, কোনো ধরনের ষড়যন্ত্রের হুমকি নেই। হুমকি থাকলে সেটা জনগণকে নিয়ে মোকাবেলা করা হবে ইনশাল্লাহ। শনিবার ২৯শে মার্চ রাজধানীর প্রবেশ ও বহির্মুখ গাবতলী বাস টার্মিনাল পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, এবার ঈদে সবাই ছুটি ভোগ করছে, কিন্তু পুলিশ, বিজিবি, আনসার ছুটি ভোগ করতে পারছে না। বিপুল পরিমাণ জাল টাকা জব্দসহ জাল নোট প্রস্তুতকারী চক্রের এক সদস্যকে গ্রেপ্তার করেছে র্যাব। গ্রেপ্তারকৃতের নাম রুবেল বিশ্বাস। শুক্রবার ২৮শে মার্চ রাজধানীর মালিবাগ থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব ৩ এর একটি দল। র্যাব ৩ এর স্টাফ অফিসার মিডিয়া সিনিয়র সহকারী পরিচালক সনদ বড়ুয়া জানান, র্যাব ৩ এর একটি দল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গতরাতে জাল নোট প্রস্তুতকারী চক্রের সদস্য রুবেল বিশ্বাসকে গ্রেপ্তার করেন। এ সময় ১,০৯,০০০ টাকার জাল নোট জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানায়, গ্রেপ্তার রুবেল সে একটি সংঘবদ্ধ জাল নোট প্রস্তুতকারী চক্রের মূল হোতা। এই চক্রটি দীর্ঘদিন যাবৎ অবৈধভাবে বাংলাদেশে বিভিন্ন মূল্যমানের টাকার জাল নোট প্রস্তুত করে তা ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে বিক্রয় করে আসছে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে রুবেল বিশ্বাস স্বীকার করেন যে তিনি জাল নোট প্রস্তুত করেন। পবিত্র ঈদুল ফিতরের দিন জাতীয় ঈদগাহে সকাল ৮:৩০টায় ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। শনিবার সকালে জাতীয় ঈদগাহের হাইকোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের কথা বলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক শাহজাহান মিয়া। ডিএসসিসির প্রশাসক বলেন, এবার দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস নেই। এরপরও কোনো কারণে আবহাওয়া খারাপ হলে জাতীয় ঈদগাহের পরিবর্তে সকাল ৯টায় বায়তুল মোকাররম জাতীয় মসজিদে ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে। মুসল্লিরা যাতে নির্বিঘ্নে ঈদের নামাজ আদায় করতে পারেন সেজন্য ঈদের জামাতের সব রকম প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। সব প্রতিকূল পরিস্থিতি মাথায় রেখেই প্রস্তুতি শেষ হয়েছে বলে জানান ঢাকার দক্ষিণ সিটির প্রশাসক। তিনি আরও বলেন, গত বছরের মতো এবারও আধুনিক ও সুসংগঠিত ব্যবস্থাপনায় ঈদের জামাতের পরিকল্পনা করা হয়েছে। এবার জাতীয় ঈদগাহে ৩৫,০০০ মুসল্লি ঈদের নামাজ আদায় করতে পারবেন বলে জানান ঢাকা দক্ষিণ সিটির এই প্রশাসক। তিনি বলেন, সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মোতায়েন থাকবেন। মুসল্লিদের জন্য অজু করার জায়গা, শৌচাগার ও সুপেয় পানির ব্যবস্থা রাখা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।